একজন বাবার দেয়া সেরা কিছু উপদেশ। কখনো কাউকে ছোট করে দেখবে না, নইলে নিজেই ছোট হয়ে যাবে। জুতো সেলাই করলে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা নিজে একবার মুছে দিও। জুতো কিনতে গেলে নিজে ট্রায়াল দিও। কখনো কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রাখবে তারাও কারো না কারো ভাই বোন, বাবা মা। তাদের ভাই বোন, কাকা কাকি বলে ডেকো। পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। কাউকে সাহায্য করে পেছনে ফিরে যেও না, সে লজ্জা পেতে পারে। সবসময় শুধু দেওয়ার চেষ্টা করো। মনে রাখবে প্রদানকারীর হাত সর্বদাই উপরে থাকে। এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে। ছেলে হয়ে জন্মেছ, কখনো দায়িত্ব এড়িয়ে যেও না। কখনো বউয়ের কথা শুনে মাকে অথবা মায়ের কথা শুনে বউকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না। কাউকে ফেলতে পারবে না। কারো বাড়ির খাবার নিয়ে সমালোচনা করো না, কেননা কেউ তার বাড়ির খাবার অস্বাদ করার চেষ্টা করে না। বড়দের মাঝে তোমার চেয়ার বরাদ্দ নেই, আছে ছোটদের মাঝে। বড় নয়, মানুষ হওয়ার চেষ্টা করো, তবেই তুমি বড় হতে পারবে। শ্বশুর এবং শাশুড়িকে এতটা সম্মান দিও যেন তারা তাদের মেয়েকে তোমার বাড়িতে পাঠানোর জন্য উতলা হয়ে থাকে। বাইক কখনো জোরে চালিও না, তাতে তোমার কলিজায় কাঁপুনি বেড়ে না গেলেও রাস্তার পাশে থাকা মানুষটার কাঁপুনি বেড়ে যেতে পারে।